আচ্ছা শোনো, একটা কথা বলবো তোমায়। তুমি মানুষটা না আমার জীবনের অনেক বড় দামি, তুমি আমার কাছে অনেক অনেক দামি। তোমরা জানো না আমার জীবনটা বড় অসম্পূর্ণ। আমি জানি তোমাকে আমি মাঝে মধ্যে বেশি জ্বালাতন করি, তোমাকে জ্বালাতন করি, তোমাকে জ্বালাতন করে বাধ্য করি। সত্যি বলতে কি বলতো, আমি যা কিছুই করি তোমার নিজের অধিকারে করি। আমার বেশ ভালো লাগে সেই মুহূর্তগুলো যখন তুমি আমার মুখে অন্য কারোর সামনে রাগ করো, অভিমান করে জেলাস হও। আমি তোমায় নিজের অনেক কাছের মানুষ মনে করি আর তোমায় সবথেকে বেশি ভরসা করি। আর আমি এটা বিশ্বাস করি যে তুমি এই আমার ভরসা কোনোদিনই ভাঙবে না। আমার সাথে যা কিছুই হয়ে যাক না কেন, ভালো হোক বা কিংবা খারাপ হোক, আমি যা সবার প্রথম তোমাকে বলতে চাই, কারণ আমার সবার প্রথম তোমাকে বলে অনেক শান্তি মনে হয়। আসলে তোমার নিজেকে তোমার কাছে আমি মেলে ধরতে পারি, কেননা আমি বিশ্বাস করি যে তুমি আমার বিশ্বাসের মর্যাদা কোনোদিনই ভাঙবে না। আসলে কিছু কিছু মানুষ আমাদের জীবনে আসে যারা শুরুতে তো আমাদের সবথেকে অচেনা থাকে, কিন্তু সময়ের সাথে সাথে তাদের সাথে আমাদের গভীরতা বাড়ে। আর সেই মানুষগুলো যেই জীবনে আসে সারা জীবনের জন্য আমাদের সাথে থেকে যাওয়ার জন্য, আমি জানি না তুমি আমাকে কতটা নিজের ভাবো, কতটা আপন ভাবো বা আদৌ ভাবো কি না, কিন্তু আমার কাছে সবার আগে আমি শুধু তোমাকেই চাই, কারণ আমি তোমাকে ছাড়া আর কাউকে চাই না বা আর কারো কথা কখনো ভাবতেও পারি না। আমার কাছে সব সময় সবার ওপরে থাকবে সারাটা জীবন ধরে। জানো তো, আমি জীবনে অনেক উপহার পেয়েছি, তবে ভগবান আমায় যেই উপহারটা সব থেকে বেশি যত্ন করে দিয়েছেন সেটা হচ্ছে তুমি। ভগবানের থেকে পাওয়া সব থেকে দামি উপহার হচ্ছে তুমি। You mean a lot to me. এভাবেই সবসময় আমার সাথে থেকো, আমার জীবনের শেষ পূর্ণতায় থেকো, আর আমার জীবনের শেষ ভালোবাসায় তুমিটা থেকো। তো বন্ধুরা, আজকের এই গল্পটা আমাদের একজন লিখে পাঠিয়েছে। আপনারাও শুধু এরকম সুন্দর সুন্দর গল্প আমাদের লিখে পাঠাতে চান তাহলে আমাদের ফেসবুকে নক করবেন সান্তানি মৌসুমি। আর আমাদের ফেসবুকে হয়ে থাকলেন ফলো করবেন। আর যদি আমাদের এই চ্যানেল ইউটিউবে হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব দিয়ে একটা সুন্দর কমেন্ট করে ভালোবাসা দেবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আর ভালোবাসা পেয়ে আমরা আরও এগিয়ে চলতে চাই, এই চ্যানেলটাকে আরও বড় করতে চাই। আপনাদের ভালোবাসা আর আপনাদের যদি সহযোগিতা থাকে আবার অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের ভালোবাসা কামনা করি। আর শ্রাবণ মাসের এই মাসটা সবাইকে ভালো কাটুক, সুস্থ কাটুক, এটাই কামনা করি। আপনারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। বাই বন্ধুরা, অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সাথে থাকবেন, পাশে থাকবেন আর ভালোবাসা রাখবেন।